If you like my videos, please subscribe my channel and don't forget to press the bell icon for next videos. Thank you.
এখানকার জুনিয়র স্কুল গাইস, সবাইকে একটু একটু দেখায় এখানকার জুনিয়র স্কুলের অবস্থা দেখেন। এটা তো আরো একটু নর্মাল, যেহেতু এটা উপজেলার উপজেলা সাইডে উপজেলা সাইডের স্কুল আর কি এগুলো। হ্যাঁ, আমরা যেহেতু উপজেলায় থাকি, এই যে দেখেন, এই যে অনেক প্যারেন্টস আসছে। আমার মেয়ে যেহেতু এখনো মানে ইনিয়েন্সি বলে আর কি, মানে এক বছরের আর কি, প্রথম বছর আর কি। কারণ তাইওয়ানের জুনিয়র স্কুলে হচ্ছে তিন বছর, বাংলাদেশে ধরে সপ্তম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত এখানকার জুনিয়র স্কুলগুলো আর কি। তো আমার মেয়ে এখানে পড়বে তিন বছর।
আজকে যে মিটিং, প্যারেন্টসদের মিটিং হবে, তো ওখানেই আসলাম। জানি না কোন রুমে, সব কিছু তো চাইনিজ, চাইনিজ ছাড়া কিছু নেই এখানে। যতগুলো এখানে দেখতেছেন যে গাড়ি পার্কিং এর জন্য মানুষ রাখছে, এখানে সবাই কিন্তু শিক্ষকরা কিন্তু ভলান্টিয়ারি করে এখানকার, বুঝছেন নি? তো আমার কাছে খুব ভালো লাগে, এখানে কোনো শিক্ষক বলে যে একদম চেয়ারের উপর বসা থাকবে ওরকম না আর কি। তো সেই জন্য আমার কাছে তাইওয়ানে খুব ভালো লাগে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন।
তো দেখতেই পাচ্ছেন আমার পিছনে।
এখানে আমি তাড়াতাড়ি এসেই পৌঁছে গিয়েছি হল রুমে। তো এখানেই মিটিং হবে, যারা সুপারভাইজার, যারা ওই যে মিটিং এখানে কমিটির কমিটির মধ্যে আছে, কমিটির মধ্যে যারা থাকে স্কুলের মধ্যে সেই শিক্ষকরাই থাকে, আদার্স বাইরে তেমন কোনো লোক থাকে না। লোক থাকলে এরকম প্যারেন্টস মিটিং এ ওরা আছে না, শুধু শিক্ষকরাই থাকে। তো এইভাবেই তাইওয়ানের প্যারেন্টস মিটিং হয় আর কি। যেগুলো দেখতে পাচ্ছেন ওরা হচ্ছে আমরা যখন আসি তখন এন্ট্রি করে চলে আসতে হয়, কোন মানে কোন শ্রেণী থেকে নাম্বার কত থেকে ও কোন প্যারেন্ট চলে আসছিল আর কি। তো এগুলো এন্ট্রি করতে হয় এখানে আসলে।
但是这种东西就是我们的同学们要自己培养自己的读书习惯哦。你要清楚，例如说你一回家，你就要开始想，你晚上六点到七点要做什么，七点到八点要做什么，八点到九点要做什么。